Babuland-এ এই ম্যাসেজ চেয়ার যে কত আরাম ভাইরে ভাই। হে গাইস, আসসালামু আলাইকুম, it's me Bubly Islam. আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে আমি কি নিয়ে এসেছি। আজকে হচ্ছে আমি বাবুল্যান্ডে এসেছিলাম বাচ্চাদেরকে নিয়ে, আর সেখানে হচ্ছে আমি অনেক বোরিং ফিল করতে থাকি, কারণ এখানে তো সব বাচ্চাদের খেলা। তো হঠাৎ করে আমার চোখে পড়ে এখানে মেশিনটা, যেটা হচ্ছে ম্যাসেজ মেশিন। তো আপু আমাকে রিল্যাক্স মুডে এই মেশিনটা চালু করে দিল, আমিও টিকিট কেটে বসে পড়লাম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই ম্যাসেজটা খুবই আরাম ছিল আর খুবই ভালো ছিল। যারা এখনও এটা নেননি একবার হলেও নিয়ে দেখবেন। আমার কাছে মনে হয় এরকম ম্যাসেজ জীবনে আপনাদেরকে কেউই দেয়নি, সবচেয়ে বেস্ট। শরীরের প্রত্যেকটা জায়গায় এমন এমনভাবে করে ম্যাসেজ করে, এমন করে টিপে এত মজা লাগে কি বলবো, যেটা নাকি আপনাদেরকে কেউ পা দিয়ে যদি পাড়ায়ও আরাম দিয়ে দেয় তাও আপনারা শান্তি পাবেন না। তো অ্যাজ ইউজুয়াল আমিও অনেক মজা নিচ্ছিলাম, আমার কাছে খুব ভালো লাগছিল। তো দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই যে মাথাটাকে এমনভাবে টিপে দিচ্ছে লাগে দুই হাত দিয়ে কেউ আমার মাথা ম্যাসেজ করে দিচ্ছে, তার চেয়েও বেশি কারো হাত দিয়ে করলেও এতটা আরাম পাওয়া যাবে না। আর আপুটাকে অনেক thanks, কারণ সে আমাকে বলল যে এটা নাকি একটা নর্মাল মুড আছে, একটা আছে রিল্যাক্স মুড। রিল্যাক্স মুডটা আমি অনেক মজা পেয়েছি। আনফর্চুনেটলি আমার হাজব্যান্ড জানতো না, সে হচ্ছে নর্মাল মুড নিয়ে নিয়েছিল। তো এখানে আপুটা এসে আমাকে বলতেছে যে আপনার কাছে কীরকম লাগলো ম্যাম? আমি বললাম যে আমার কাছে খুবই ভালো লেগেছে, এরকম আমাকে জন্মের পর থেকেও কেউ মেসেজ করেনি। তা আপুটা শুনে অনেক হাসলো। আর আপুটা খুবই ভালো ছিল, তার বিহেভিয়ার খুব ভালো। বাবুল্যান্ডের প্রত্যেকটা আপুরই ব্যবহার খুবই ভালো ছিল। আর এখানে হচ্ছে আট মিনিটের টাইম, আমি বসে বসে দেখতেছি যে কোথায় কোথায় যাবে এখন আমার। তো আমি তো খুব মজা করলাম, আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। এরপর হচ্ছে আমি বাচ্চাদের রাইডগুলো এনজয় করলাম। আমার কাছে খুব লোভ লাগে এসব দেখলে, মনে হয় ছোট হয়ে যাই। তো অনেক জোর জবরদস্তি করে আমি আসলে বাচ্চাদের রাইডগুলো টুকিটাকি শেয়ার করছি, যেটা আর কি ওদের নিয়ম নাই। তো যাই হোক, আপনারা আবার করতে যাবেন না। এই ছিল আজকে ভিডিও।